এই জায়গাটার নাম কি গো?
সোনাখালি, সোনাখালি।
সোনাখালি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল করছে।
তোমরা এখানে থাকো? কি সুন্দর তোমাদের বাড়ি।
আর একটু খানিকটা দূর গেলে সোনাখালী বাজার দেখতে পাবে।
হ্যাঁ
তাই?
খুব সুন্দর জায়গা এটা, খুব সুন্দর।
হ্যাঁ, আপনারা তো মনে হচ্ছে সুন্দরবনে যাচ্ছে না বোটে যাবেন?
আর সুন্দরবনেই যাচ্ছি।
বোটে যাচ্ছেন? বোট করেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
তোমরা এখানেই থাকো না?
হ্যাঁ হ্যাঁ
রান্নাবান্নি করো, কি সুন্দর। তাই আমি ওই বললাম যে তোমার উনানের ছবিটা একটু তুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর সর সর।
বটি বটি পাকড়ে যাবে।
কাটবে না।
ও দেখে করছেন তো?
দারুণ সুন্দর। হ্যাঁ,
ও
আমাদের লোক, আমরা আমাদের এই চাষবাসের কাজ, আমাদের পুকুর ফেলে মাছ।
কি সুন্দর।
এখানে পুকুরে
পুকুরে চিংড়ি হয়? এই যে পুঁই মঞ্চুরি।
হ্যাঁ, সবই হয় আমাদের, চিংড়ি মাছ সবই হয়, সব কিছু মাছ। আমরা এইসব পুকুরে মাছ খাই তো, আমাদের এখানে সব হয়, আমাদের বাইরে কিছু না হয় এগুলো।
হ্যাঁ, বাহ।
আচ্ছা।
সব পরীক্ষা হয়ে গেছে, এই সময় ছুটি সব, ওই জন্য আপনারা।
হ্যাঁ, আপনারা কোথাও ঘুরতে যান না?
হ্যাঁ, আমরা তো তারাপীঠে গেলাম, এতে বীরভূম।
শুনুন, আমি এত কথা শুনতে চাই না। আপনাদের কি মেয়ে আছে দেশে?
হ্যাঁ বলুন। মেয়ে না ভাই, মেয়ে নেই, মেয়ে পাওয়া যাচ্ছে না।
সত্যি কি সুন্দর পরিবেশে থাকে ওরা। রাস্তায় যেতে গিয়ে এই দিদিদের বাড়িতে আমরা ঢুকেছিলাম। কেউ কেউ তো আবার বিয়ের সম্বন্ধও করে ফেলেছিল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং আমার সকল প্রিয় ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? জলে কুমির, ডাঙায় বাঘ দেখবো বলে। চলো সাথে থাকো। এই দেখো বাঘ কতটুকু দেখবো সেটা জানি না। সুন্দরবনের পরিবেশটা আমার এত ভালো লেগেছে যে কি বলবো, মনে হয় বারবার যাই। এখানে শুধু খাওয়া দাওয়া আর ঝুমুর নাচই দেখালাম, বাকি ভিডিওগুলো পরে আস্তে আস্তে দিচ্ছি। যে যার জায়গায় বসে গিয়েছে। আমার বাবাকেও সঙ্গে নিয়েছিলাম।
আহ, কেন গো, রোববারে কি ভালো মন্দ রান্না হয়? হ্যাঁ হ্যাঁ, রোববারে কি ভালো মন্দ হয় বেশি? কি রান্না করছে একটু দেখে নি। ও মাংস হবে, খাসির মাংস। কোথায়? খোলো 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 দেখো। এই যে বাঁধাকপি হয়ে গেছে, আর এখানে কি নিচে ভাত।
রান্নাঘরটা টুক করে একটু ঘুরে নিয়েছিলাম।
রে সুন্দরবনের মোরগগুলো দেখো কি বিশাল বিশাল, ওরে বাবা, সবাই বলছে দারুণ বলে টেস্ট হবে এগুলো।
মধ্যাহ্ন ভোজন হচ্ছে এখানে। কাঁকড়াগুলো দেখো।
তো কাঁকড়া।
এবার আমরা স্থানীয় বাজারটা একটু ঘুরে দেখলাম। জোয়ার ভাটার দরুন এমনটাই হয়।
সব কিন্তু।
জল নেমে গেলে যাত্রীরা এমনভাবেই পারাপারের ব্যবস্থা রয়েছে। এখানে একটু ভয় পাচ্ছিলাম যেহেতু আমার বাবা পার হচ্ছে। এবার হোটেলে এসে ঝুমুর নাচ উপভোগ করলাম।
এখানে আমাদের ক্যাম্প ফায়ার চলছে।
সকালবেলায় উঠে আমরা যেখানে যেই হোটেলটাতে ছিলাম তার চারপাশটা ঘুরে নিলাম। থাকার ব্যবস্থা খুবই ভালো। এবার একটু চারপাশটা ঘুরে দেখলাম। পরিবেশটা এত সুন্দর, এত চমৎকার। ঘরবাড়িগুলো দেখো কি সুন্দর, সব মাটির ঘরবাড়ি, উপরে খড়ের ছাউনি দেওয়া। সকালের ব্রেকফাস্ট। ক্যামেরার দিকে তাকাও।
একটা কাজ করো, ওইখানে গিয়ে চেয়ারে বসো, তুমি আর মম, আমি দিয়ে দিচ্ছি।
হাতে আসলো আমুদি মাছ ভাজা, ভাত।
না, এটা নিরামিষ, চলে যাও। নিরামিষ, নিরামিষ।
এইদিকে আসো না, জায়গা আছে, বসো।
মাছ এই যে আর দিচ্ছি, আসছে, গরম করতে গেছে।
পাবদাটা গরম করতে গেছে আবার।
নিয়ে যা মাছ।
আর দিয়েছিস ভালো করে?
দুটো আগে একটা দিয়ে লাগে আবার।
পাবদা একটা দুটো দেবো। ব্যাস ব্যাস।
এবার আসলো রাতের খাওয়া দাওয়া। পোলাও, সাথে ছিল ডিম কষা। যে যতগুলো ডিম পারো খাও, কোনো গুনতি নেই।
হ্যাঁ, উনি দেয় তো।
এই এতক্ষণ সব সময় করতাম।
একটু দাও, মাছ দিয়ে একটা মাছ খাবে না? মাছ খাও, ডিম দেবো? আরেকটা গেলে আছে।
ইনি নিলেন দুটো ডিম।
আমুদি মাছের ফ্রাই, আমুদি মাছের ফ্রাই দেওয়া হচ্ছে 11টার পর। দুপুরবেলা 1টার সময় ভাত, ডাল, আলু ফুলকপির রসা, মাছ ভাজা, কাতলা মাছ, গলদা চিংড়ি, চাটনি, এই পর্যন্ত শেষ।
বাহ। বাহ, দারুণ দারুণ।
আমাদের ট্যুর শেষ। মাছ দেবো?
না, খাওয়া পরে চিংড়ি মাছ।
কাতলা মাছ দিয়েছি।
হ্যাঁ, আগে আমুদি মাছ ভাজা আছে বলে না?
হ্যাঁ, বেই আছে, এই মাছ আছে,
ওই চিংড়ি মাছ আছে। হ্যাঁ।
চিংড়ি মাছ কেউ নিলে পাবদা নিলে পাবদা বলবেন।
আচ্ছা, একটা চিংড়ি আছে, ছেলেগুলো ছেলেগুলো আমুদি মাছ
না না না, ইয়ে নেবো।
বিয়ে
চিংড়ি মাছের
দিচ্ছি, আমি দাও,
বাড়ি আইটেম কিন্তু, বিয়ে বাড়ি।
সাইজগুলো দেখো।
আমায় দাও, আমি দিচ্ছি। আমুদি মাছ, আমুদি মাছ দাও, অল্প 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 দিও।
পাবদাও আছে।
জায়গার যেমন প্রশংসা না করে পারবো না, তেমন খাওয়া দাওয়ারও প্রশংসা করতেই হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।